আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে EPSON এল একশো তিরিশ প্রিন্টার নিয়ে, এবং এটা আমরা প্রাইস কমিয়ে দেব, সেরা অফার প্রাইস করে দিব। যারাই অবশ্যই ভিডিওটা দেখবেন দ্রুত আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। প্রোডাক্টের দাম বাড়ছে, কিন্তু আমরা একটু কমিয়ে দেবো আপনাদের জন্য। আর চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন, আমাদের ঠিকানা দেওয়া আছে, আপনার জায়গায় বসেও কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ারে। তো এল একশো তিরিশ কী কী আছে আপনাদেরকে বলে দিই। এটা শুধু অনলি কালার এবং ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। এটা দিয়ে কিন্তু অরিজিনাল কালি চালালে ছবি প্রিন্ট খুব ভালো আসে এবং বাংলাদেশের এই প্রিন্টারটাই আছে যেটা জনপ্রিয়তার শীর্ষে আছে EPSON ব্র্যান্ড। এবং এল একশো তিরিশে কিন্তু কালার এবং ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। ব্ল্যাকে করতে পারবেন পঁয়তাল্লিশশো, কালারে হলো সাড়ে সাত হাজার। এখন লেখা আছে, কিন্তু ফার্স্ট টাইম একটু কম হবে। এখন তো ভিতরে এক সেট কালি আছেই, এটা দিয়ে রেডি হতে একটু কালি টেনে নেওয়ার জন্য একটু কম হবে। যখন এরকম বক্স আমাদের কাছ থেকে পরবর্তী অরিজিনাল কালি নেবেন, তখন কিন্তু এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। তো এল একশো ত্রিশ কিন্তু খুব ফেমাস প্রিন্টার বাংলাদেশে, কালার এবং ব্ল্যাক প্রিন্ট করা যায় এবং খরচ কমে যায় এবং ছবি প্রিন্টের জন্য খুব ভালো মানের প্রিন্টার। তো মেড ইন ফিলিপাইন, এক বছর ওয়ারেন্টি সহকারে। আমাদের এখানে যা প্রিন্টার নেবেন সব কিন্তু নিউ, এক বছর ওয়ারেন্টি সহকারে এবং ইনটেক অরিজিনাল প্রোডাক্ট এবং মেড ইন ফিলিপাইন। তো এটার প্রাইসটা বলে দিই, আমরা যেহেতু সেরা অফার প্রাইস করে দেবো বলছি, এটার প্রাইসটা রাখবো তেরো হাজার দুইশো টাকা। এল একশো তিরিশ প্রাইস থাকবে আমাদের তেরো হাজার দুইশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে, মেড ইন ফিলিপাইন। তো কেউ যদি কালি শেষ হয়ে যায়, কালিও প্রয়োজন হবে, তো হান্ড্রেড পারসেন্ট যতদিন ওয়ারেন্টি থাকবে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কালি চালাতে হবে, তাহলে কিন্তু আপনার দুই তিন বছরও কিছু হবে না। যখন চায়না কালি চালাবেন তখনই কিন্তু হেড নষ্ট হয়ে যাবে। তো আমরা যখনই প্রিন্টার শো করি, আমরা কালিটাও শো করে দিই আপনাদের সুবিধার্থে। তো এটার কালির মডেল হলে সিক্স সিক্স ফোর, এটা একশো তিরিশের কালির মডেল হলো সিক্স সিক্স ফোর। এই সিক্স সিক্স ফোর ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচিশশো টাকায়। সিক্স সিক্স ফোর ফুল সেটটা অরিজিনাল কালি আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচিশশো টাকায়। কেউ ভেঙে নিতে চাইলে শুধু ব্ল্যাক নিতে পারবেন বা কালার তিনটা নিতে পারবেন, কিন্তু আমরা কন্ডিশনে কুরিয়ারে দিলে এক সেট বা ব্ল্যাক বেশি নিতে পারবেন, একটা দুটা হলে আমরা দিতে পারবো না। তো ফুল সেটটা থাকবে পঁচিশশো টাকা অরিজিনাল কালি। প্রিন্টারের প্রাইস থাকবে তেরো হাজার দুইশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে আমাদের সাথে যোগাযোগ করুন।
কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।